হ্যালো, আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো গাইস, আরও একটি নতুন ভিডিও নিয়ে নতুন করে চলে আসলাম আপনাদের মাঝে উপহার দিতে। গাইস, আজকের দিনটি অবশ্যই স্পেশাল হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কি পরিমাণ ঠান্ডা, আর এই ঠান্ডাতে বাইক রাইড করে কিন্তু আসলে মানে এক প্রকার এনজয় করতেছি আমি, কিন্তু এটা এই প্রশান্তির ভিতরে বা এই এনজয়ের ভিতরে কিন্তু লুকিয়ে রয়েছে ভয়াবহ বিপদ। আপনারা জানেন গাইস যে এই যে ভরা কুয়াশা পড়েছে, যেরকম আপনার ফগি ওয়েদার, এই ওয়েদারটি কিন্তু অবশ্যই আদর্শ কোনো ওয়েদার নয়। আপনারা জানেন যে এই ওয়েদারে একটু সামান্য থেকে সামান্য ভুল হলে অবশ্যই যে কোনো বড় ধরনের বিপদ ঘটতে পারে। আর যেহেতু এই ঠান্ডার কারণে এবং হচ্ছে এই কুয়াশার কারণে হচ্ছে প্রায় জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে এদিকে, মানে মানুষজন রাস্তায় কম বের হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে কিছু দেখা যাচ্ছে না, ভিজিবিলিটি অনেক কম, প্রায় জিরোর কাছাকাছি। মানে আপনি জানি না ক্যামেরাতে কিরকম দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু বেসিক্যালি এখানে হচ্ছে গাইস যেই পরিমাণ কুয়াশা, আসলে বাইক রাইড করতে এক প্রকার অনেক বেশি কষ্ট হচ্ছে। সামনে থেকে আসা যানবাহনকে খুব ভালোভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। আমি থেকে থেকে গ্লাসটিকে ক্লিন করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন এখানে একটি বাস আসছে, ও মাই গড! এখানে কিন্তু দিনের বেলায়ও তারা সবাই যার যার হেডলাইট ইউজ করে বা হচ্ছে হেডলাইট জ্বালিয়ে তারপর হচ্ছে বাইক রাইড করছে বা হচ্ছে গাড়ি ড্রাইভ করছে। সো গাইস, এর মধ্যে সবচাইতে দুঃখজনক বিষয় যেটা, সেটা হচ্ছে এইরকম জিরো ভিজিবিলিটিতে মানে যেখানে কিনা আমরা বাইকার যারা রয়েছে এবং যারা ড্রাইভার রয়েছে গাড়ির, যারা গাড়ি ড্রাইভ করছে তারা ঠিকমতো দেখতে পাচ্ছে না, যার ফলে হচ্ছে সিগন্যাল স্বরূপ অনেক সময় আছে হ্যাজার্ড ইন্ডিকেটর এবং হচ্ছে হেডলাইট সবকিছু জ্বালিয়ে মানে রাস্তাঘাটে চলাচল করতে হচ্ছে। তো এমতো অবস্থায় গাইস আপনি দেখতে পেয়েছি বেশ কয়েকটা জায়গায় যে থ্রি হুইলার হচ্ছে উল্টো দিক থেকে আসছে, তাও আবার ফ্লাইওভারে বা এরকম ওভার ব্রিজের উপরে। মানে আপনারা চিন্তা করতে পারেন গাইস, জাস্ট ইমাজিন, মানে এই জিরো ভিজিবিলিটি এই ওয়েদারে যদি কোনো থ্রি হুইলার উল্টো দিক থেকে আসে, সেটা কি আদৌ কোনো বড় গাড়ির লক্ষ্য করার কথা, বা এটা কি আসলে লক্ষ্য করতে পারবে? আপনাদের কাছে কি মনে হয়, আপনারা একটু বলে যাবেন গাইস। দেখেন এই ধরনের ঘন কুয়াশাতে কিন্তু আমাদের অবশ্যই সতর্ক থাকা উচিত, কারণ আমাদের ঠান্ডা তো লাগবেই, সেটা তো রয়েছে, কিন্তু রয়েছে ডেঞ্জার। আপনি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ঢাকা টাঙ্গাইল হাইওয়ে, এবং এই হাইওয়ের অবস্থা আরো বেগতিক। দেখা যাক সামনে কি রয়েছে। আমি কিন্তু আসলে থেকে থেকে ক্যামেরাটি ক্লিন করছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে সকালে মানে অলরেডি প্রায় 8টা বাজে, এখনো কিন্তু গাইস, এই রাস্তাটিতে প্রায় জনমানব নেই বললেই চলে। খুবই অল্প সংখ্যক মানুষ, মানে যারা প্রয়োজনের তাগিদে বা জীবিকার তাগিদে হচ্ছে বের হচ্ছে এরাই, আদারওয়াইজ কিন্তু অন্য কোনো কেউ নেই এই রাস্তাটিতে। এরকম অন্যান্য দিন যেমন চিত্র থাকে যে হ্যাঁ, সবাই কম বেশি বাইরে থাকে এবং হচ্ছে সবাই কম বেশি হচ্ছে ঘোরাফেরা করে বা কেনাকাটা করে, আমরা দেখতে পাই সকালবেলা ছোটখাটো একটা বাজারের মতো হয়ে যায়। কিন্তু এখন কিন্তু আজকে কিন্তু পুরোটাই ব্যতিক্রম, আমি দেখতে পাচ্ছি না। দেখেন, ও মাই গড, দেখেন ওনারাও রাস্তা পার হচ্ছে। দেখেন ঘন কুয়াশার কারণে মানে যেখানে কিছু দেখা যাচ্ছে না সেখানে এভাবে হচ্ছে বীর পুরুষের মতো রাস্তা পায়ে পা মিলিয়ে হচ্ছে রাস্তা পার হচ্ছে। তো এগুলো থেকে অবশ্যই আমাদের সাবধান থাকতে হবে। আর বাইকার ভাইরা যারা রয়েছেন তারা হচ্ছে অবশ্যই প্রপারলি ইন্ডিকেটর লাইট ইউজ করবেন অ্যান্ড then হচ্ছে বাইক রাইড করবেন। যে আমি যেমন ধরেন আমি হচ্ছে হাইওয়েতে অলওয়েজ হেডলাইট অন রাখি এবং ইন্ডিকেটর প্রপার ইন্ডিকেটর ইউজ করি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে গাড়িগুলো যাচ্ছে, আমি তাদের কারণে হচ্ছে আমি একটু গতি তুলতে মানে একটু হচ্ছে স্বাচ্ছন্দ্য বোধ করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে কিন্তু আমি যত যাচ্ছি তত কিন্তু ভিজিবিলিটি কমে যাচ্ছে, মানে দৃশ্যপটগুলো কেমন ঘোলা হয়ে যাচ্ছে। আর এই কুয়াশাতে গাইস মানে ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা হয়। আমি গত বছর দেখেছি এই হাইওয়েতে যে আমি এরকমভাবে যখন গাড়ি ড্রাইভ করছিলাম, আপনারা জানেন আমার একটি গাড়ি মানে যে গাড়িটা আমি ড্রাইভ করছিলাম, যে আমার গাড়িটি হচ্ছে প্রোবক্স ছিল। সো এই ড্রাইভ করা অবস্থাতে আমি হঠাৎ করে দেখতে পাই যে সামনে দুর্ঘটনা ঘটেছে এবং সে একটা না বেশ কয়েকটা। আপনারা যারা গত বছর অনেকেই হয়তো ভিডিওটি দেখেছেন, কারণ ভিডিওটি ভালোই ভাইরাল হয়েছিল। এর কারণ হচ্ছে মানে একসাথে প্রায় হচ্ছে 16টির মতো গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল। এর কারণ হচ্ছে একদম এইরকম হেভি ফগি ওয়েদার। আর এই ওয়েদার কারণে হচ্ছে হরহামেশাই ঘটতে পারে দুর্ঘটনা। আর গাইস, যখন কিনা এরকম দুর্ঘটনা ঘটবে তখন কিন্তু পিছন থেকে আসলে অন্য কেউ লক্ষ্য করা যায় না। এর ফলে কিন্তু দুর্ঘটনা কিন্তু একের পর এক ঘটতেই থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সামনে দেখেন, আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখেন সামনে কিন্তু কিচ্ছুই দেখা যাচ্ছে না। আমরা জাস্ট খালি আপনার সামনে অল্প একটু জায়গা দেখা যাচ্ছে। এখানে যদি সামনে কোনো বাস এরকম ইন্ডিকেটর ইউজ না করে বা হচ্ছে প্রপারলি লাইট ইউজ না করে দেখা গেলো যে থেমে থাকে, সেক্ষেত্রে কিন্তু ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। কারণ আমাদের পক্ষে দেখা সম্ভব হবে না এটি, কারণ এখানে আপনি ইচ্ছা করলেও আপনি দেখতে পাচ্ছেন না রাস্তা। তো এই সব জায়গাতে আসলে খুবই ডেঞ্জারাস। আপনারা দেখেন এখানটাতে অনেক বেশি কুয়াশা মনে হচ্ছে। আমি বারবার এই ক্যামেরা গ্লাসটি পরিষ্কার করছিলাম যাতে আপনাদেরকে ক্লিয়ারলি দেখাতে পারি। আর এই বিষয়টি যদি আপনাদের বিড়ম্বনা তৈরি করে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ হচ্ছে এরকম ঘন কুয়াশাতে আমার কোনো উপায় ছিল না, যেহেতু অনেক বেশি ঘন কুয়াশা ছিল, আমার ক্যামেরা লেন্সটি বারবার পরিষ্কার করার প্রয়োজন হচ্ছিল বিধায় আমি আমার ক্যামেরা লেন্সটি বারবার আমি পরিষ্কার করছিলাম।
সো গাইস, গতকালকেও ওইরকমভাবে রোদের দেখা আমরা পাইনি, সামান্য একটু রোদ উঠেছিল। আজকে আশা করছি যে কিছুটা রোদের দেখা পেতে পারি বেলা বাড়ার সাথে সাথে। আর গাইস, আপনারা জানেন যে এখনো পর্যন্ত কিন্তু এই কুয়াশা কিছুই নয়। আমার কাছে মনে হয় যে এই কুয়াশাটি এখনো কিছুই নয় এই হাইওয়েতে। আমি এর আগে বেশ বেশ কয়েক বছর আমি খেয়াল করেছি এবং রেগুলার যাতায়াত করছি। তো আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে এর থেকে আরও অনেক বেশি কুয়াশা বা ফগি ওয়েদার সামনে রয়েছে। সো আমি জানি না এবছর কীরকম হবে, কারণ এগুলো সবই তো হচ্ছে প্রকৃতির খেলা এবং আল্লাহ তাআলার নিয়ামত। সো আমি প্রত্যেক বছর যেটা দেখে থাকি যে হ্যাঁ, এর থেকে অনেক বেশি কুয়াশা পড়ে থাকে। মানে এত বেশি কুয়াশা পড়ে যে গাইস, আমি আসলে দুই হাত সামনে বা একটু সামনে কিছু ভালো মতো লক্ষ্য করা যায় না। সো এই সেই সাথে যদি আপনি তুলনা করতে যান তাহলে অবশ্যই হচ্ছে কুয়াশাটি একটু কমই ধরা চলে। আর যেহেতু আমি বাইক চালাচ্ছি, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার দুই হাতেই হ্যান্ড গ্লাভস রয়েছে, মাথায় হেলমেট রয়েছে, যেখানে হচ্ছে ক্যামেরাটি মাউন্ট করা। তো এ ধরনের সকালবেলা যারা বাইক চালাবেন বা হচ্ছে শীতের দিনে যারা হাইওয়েতে বাইক রাইড করবেন তারা অবশ্যই প্রপার সেফটি গিয়ার নিয়ে প্রপার সেফটি গিয়ার মেনটেন করে তারপর হচ্ছে বাইক রাইড করবেন। আর গাইস, যদি এই শীতে কনকনে শীতের সকালে এক গ্লাস টাটকা খেজুরের রস হয় তাহলে কিন্তু গাইস আর কোনো কথাই নেই, জমে একদম ক্ষীর আমি মনে করি। এর আগেও আমি বা আমাদের সেই গত শুক্রবারে আমার সেই খেজুরের রস খাওয়ার একটা ক্রেভিং ছিল, যার কারণে আমরা ভোরবেলা রওনা হই, বিভিন্ন জায়গায় ঘুরি এবং শেষ মুহূর্তে ব্যর্থ হয়ে ফিরে যাই। কারণ যদিও আমরা ভোরবেলা বের হয়েছিলাম, কিন্তু যারা হচ্ছে খেজুরের রস খেতে চায় তারা আরও সকালে বের হয়েছে, যার কারণে হচ্ছে আমাদের এই খেজুরের রস কালেক্ট করতে কিছুটা বেগ পেতে হয়, যার কারণে আমরা আসলে খেজুরের রস না খেয়েই আসলে দিনটি কাটাতে হয়। সো গাইস, আপনারা জানেন যে এই শীতের দিনে কিন্তু বেশ মজার একটি দিন, মানে আপনি ফিল করতে পারতেছেন যে এই ঠান্ডাটি এবং হচ্ছে সাথে থাকছে বিভিন্ন ধরনের পিঠা। কারণ আপনারা জানেন যে বাংলাদেশে শীতের সিজনে কি পরিমাণ পিঠা বানিয়ে থাকে বা আমাদের যারা মা চাচিরা রয়েছে এবং আত্মীয় স্বজন রয়েছে তারা কিন্তু অবশ্যই অনেক বেশি পরিমাণে পিঠা বানিয়ে থাকে এই শীতের সিজনে, এটা আপনারা সবাই জানেন। এবং আপনারা যারা এই শীতের পিঠার ফিল নিতে চান তাহলে অবশ্যই মানে এই শীত হচ্ছে শ্রেষ্ঠ সময়। সো গাইস, আপনারা সবাই কার এলাকায় কি পিঠা বিখ্যাত একটু জানাবেন দয়া করে, এবং কার এলাকায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলছে এটা অবশ্যই জানাবেন আপনারা।
সো গাইস, এই আবহাওয়াটি বৈরী থাকার কারণে আসলে আমি বাইকটি ওইভাবে চালাতে পারছিলাম না, খুব দেখে শুনে বা স্লোলি চালাচ্ছিলাম। তারপরেও গাইস দেখেন এখানে সামনে গাড়ির চাপ বেশ ভালো রয়েছে, এখানে সবসময় একটা একটু গাড়ির চাপ থেকেই যায়। তো গাইস এখানে আমাদের সামনে যে গাড়ি আমি বামে চলে যাচ্ছি, তো সামনে আমি আর বেশি দূর যাব না। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই আবহাওয়াটি আসলে একদমই আদর্শ আবহাওয়া নয় বাইক রাইড করার জন্য। মাই গড, দেখেন গাইস এই ঘন কুয়াশাতেও উনি এখানে বাইক গাড়িটি দাঁড় করিয়ে হচ্ছে যাত্রী ওঠানামা করতেছে। আসলে গাইস এদের আসলে কবে বিবেক হবে বা আমরা আসলে কবে হচ্ছে মানুষ হব, এটা আসলে আমার প্রশ্ন।